চট করে রাতে আমার রুমে একজন ঢুকে পড়ে। বর্তমান সময়ের ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ঘটনার মুখে পড়েন তিনি। তার ঘটনাকে অনুসরণ করে মডেল ও অভিনেত্রী মৌসুমী হামিদ যোগাযোগ মাধ্যমে দীর্ঘ এক পোস্ট দিয়েছেন। তিনি বলেন, শুটিংয়ে এই ঘটনা শেয়ার করি প্রায় 3 বছর আগের কথা। মোবাইল শুটিং করেছি, বেশ রাত হয়েছে, কিন্তু অনেক কাজ বাকি। সাধারণত আমরা যখন শুটিং করি, বিশেষ করে আউটডোর, তখন কাজের চাপ থাকে বেশি এবং শুটিং লোকেশনে এবং মেকআপ রুমে বা চেঞ্জ রুম বেশ দূরে হয়। বারবার দৌড়াদৌড়ি করে কাপড় পাল্টাতে বেশ কষ্ট হয়। রাত তখন প্রায় 12টা 30 মিনিটে। আমি যেখানে শুটিং করেছিলাম তার পাশে একটি মাটির ঘর ছিল, যে ঘরে লাইটের কিছু জিনিসপত্র রাখা ছিল। পরিচালক আমাকে খুব করে অনুরোধ করলেন, বারবার মেকআপ রুমে যেয়ে চেঞ্জ করতে যে সময় লাগছে সেই সময়টা আমাদের নেই। উনি বললেন, আমি যদি অনুমতি দিই উনি আমার কাপড়ের ব্যাগটা ওই মাটির ঘরে আনার ব্যবস্থা করবেন, ওখানে চেঞ্জ করতে পারবো কি না। আমি বললাম ঠিক আছে, যদিও সেই ঘরটা মোটেও আরামদায়ক বা সেফ নয়। তারপর দেখি চিটকানি ও নাই দরজায়। আমি বললাম তাহলে কিভাবে হবে? তখন ক্যামেরাম্যান যিনি ছিলেন ওনাকে আমি মামা ডাকতাম। উনি বললেন, মামু তুমি টেনশন নিও না, আমি আছি, বাইরে পাহারা দিচ্ছি। আমি ওনার কথা বিশ্বাস করি ওই মাটির ঘরে ঢুকি, সব জানালা বন্ধ করে দিই এবং দরজা চাপিয়ে দিই। আমি নিজেও শুনতে পাচ্ছিলাম না ওনারা বাইরে আছে, কথাবার্তা বলছে। পরিচালক তখন সেটে বা অন্য কোথাও। শাড়িটা পরা শুরু করি নাই তখনও, কি যে মনে পড়ে গেল, ভাঁজ খুলে আমি পুরো শাড়িটা ওড়নার মতো কাঁধের উপর রেখে দিই এবং ঠিক তখনই লাইটের একটা ছেলে হুড়মুড় করে আমার ঘরে ঢুকে পড়ে। আমি চিৎকার দিয়ে উঠি, চেঞ্জ করি, খুব অস্বস্তিকর অবস্থা। ছেলেটা প্রচণ্ড ভয় পেয়ে বের হয়ে গেল। সরি আপু, আমি জানতাম না আপনি ছিলেন। তখন প্রচণ্ড রাগ হলো মামার উপরে, চিৎকার করে দিলাম একটা। আমি শুধুমাত্র সহযোগিতা করার জন্য এমন একটা জায়গা কাপড় পাল্টাতে রাজি হলাম, কারণ আমাকে কথা দেওয়া হয়েছিল বাইরে একজন দায়িত্ব নিয়ে পাহারা দিবে। কিন্তু ছেলেটা উঠান পার হয়ে ঘরে ঢুকে গেল, কেউ ওরে বলল না যে ঘরে আমি আছি।